আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা এয়ারটেল সিম ব্যবহার করি, তো এয়ারটেল সিমে মিনিট প্যাকগুলো কীভাবে কিনবো, ছোট থেকে বড় সকল মিনিট প্যাকগুলো আমরা যে কোনো একটা মিনিট প্যাক কিনতে চাচ্ছি কিন্তু আমরা কিনতে পারছি না, মানে মন মতো পাচ্ছি না। হ্যাঁ, কোথায় কোথায় গেলে পাবো বা কীভাবে কিনবো এই ভিডিওতে আমি দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা জেনে থাকি যে তিন ধরনের তিনভাবে কিন্তু এমবি মিনিট কিনা যায়, ঠিক আছে। এক হচ্ছে আমরা ডায়াল প্যাডের মাধ্যমে মিনিট কিনতে পারি, দুই নম্বরে অ্যাপসের মাধ্যম থেকেও কিনতে পারি, তিন নম্বর হচ্ছে মেসেজে মেসেজ যে আসে আমাদেরকে সাজেস্ট করে সেই মাধ্যমে কিনতে পারি। তো আমি তিন ধরনের আজকে দেখিয়ে দিব। চলুন ভিডিওটি আমি প্রথমে শুরু করছি। অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এখানে আমরা প্রথমে ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে এসে star one two one hash star one two one hash dial করে দেবো এয়ারটেল সিমে। এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার পর আপনাকে ফার্স্ট অফ অল এরকম চলে আসবে, ঠিক আছে। আপনার ফেসটা এরকম চলে আসবে। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আছে এই যে দুই নাম্বার আছে মিনিট অফার। তো আমরা যদি মিনিট অফারে চলে যাই, এখানে কত দুই দুই চাপবো, সেন্ড করে দিব। তো দুই নাম্বার মিনিট অফারের মধ্যে আমরা যদি চলে যাই, আমাদেরকে দেখতে পাচ্ছেন কি দেখাচ্ছে এখানে চল্লিশ টাকা একশো পঁয়ত্রিশ মিনিট, মেয়াদ কিন্তু কম, এগুলো সর্বোচ্চ সাত দিন। তো আমরা যদি সেভেন সেভেনে ক্লিক করে আমরা মোর আরও মানে আরও বান্ডেল, ঠিক আছে, আরও প্যাকেজ। তো এখানে সাত নম্বর চাপে সেন্ড করে দিলাম। সাত নাম্বার চেপে সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন mini bundle, special bundle, monthly bundle, ঠিক আছে, আপনি সবগুলো পাবেন। এখানে যদি আমি মিনিট ব্যান্ডেল মিনি ব্যান্ডেলে দেখাই, এক নম্বর চাপলাম, সেন্ড করে দিলাম। তো মিনি ব্যান্ডেলে কি আছে, এখানে আছে পাঁচ থেকে আশি মিনিট পর্যন্ত সাত দিন, ঠিক আছে, চার থেকে সাত দিন পর্যন্ত মেয়াদ রয়েছে এখানে। তো এখানে আমরা যদি ব্যাগে চলে যাই, ব্যাগে স্টার চাপবো, ব্যাগে চলে যাব। তো এখানে কিন্তু আমরা যদি স্পেশাল ব্যান্ডেলে চলে যাই, দুই নাম্বার স্পেশাল ব্যান্ডেল, এখানে কিন্তু আপনি সর্বোত্তরের আপনি মিনিট প্যাক পেয়ে যাবেন, ঠিক আছে, বিভিন্ন মেয়াদে বিভিন্ন টাকা। তো এখানে এক নাম্বার দেখতে পাচ্ছেন এক নাম্বার থেকে চার নাম্বার পর্যন্ত আছে একশো নব্বই মিনিট পর্যন্ত। এটা তো হয়তো দেখে এলাম। আমরা যদি আরেকটায় চলে যাই, কত আবার স্টার হ্যাশ চাপবো, এখানে সেন্ড করে দিব। এবার মান্থলি প্যাকেটে কি আছে দেখতে পাচ্ছেন, মান্থলি প্যাকেজে আছে কত, তিন নাম্বারে মান্থলি প্যাকেজ সেন্ড করে দিলাম। তো এখানে আছে মান্থলি প্যাকেজে দেখতে পাচ্ছেন দুইশো পনেরো মিনিট থেকে শুরু করে সাতশো আশি মিনিট পর্যন্ত তিরিশ দিন মেয়াদ আছে, সাইডে টাকা লেখা আছে, ঠিক আছে। তো এখানে নেক্সটে ক্লিক করলে আপনি সাতশো আটশো নয়শো আরেকটা ই পাবেন, আপনি প্যাকেজ পাবেন, ঠিক আছে। তো সর্বত্র এ পর্যন্ত আপনার মান্থলি প্যাকেটগুলো, ঠিক আছে। তো যদি আমরা এখানে হ্যাশে ক্লিক করে আবার সেন্টে ক্লিক করি, তারপরে এখানে এক্সক্লুসিভ যে ব্যান্ডেলগুলো রয়েছে স্পেশাল, কত চার নাম্বার চাপলাম, সেন্ড করে দিলাম। এক্সক্লুসিভ ব্যান্ডেলের ভিতরে কি আছে এখানে দেখতে পাচ্ছেন মিনিট প্যাক, একবার ছোট ছোট, তাও একশো মিনিট পর্যন্ত, দশ থেকে একশো মিনিট পর্যন্ত আছে। এরপরে যদি আমরা আর একটু হ্যাশ চেপে সেন্ড করে দিই, মানে একবার প্রথম দিক দিয়ে আরও কি আছে, তো আমরা পেজের প্রথম দিক দিয়ে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছেন চার নম্বরে মাই অফার, মানে আপনার যে অফারটা রয়েছে সে অফারের মধ্যে আপনি দেখতে পারেন যে আপনার অফারের মধ্যে কি আছে। তো আপনার অফার মানে মাই আমার অফার যেমন চার নাম্বার সেন্ড করে দিলাম, চার নাম্বার সেপে। তো এখানে আপনার অফারের মধ্যে যদি সে এমন এই যে দেখতে পাচ্ছেন এখানে এক নাম্বারে আছে সত্তর মিনিট সাত দিন, তো এগুলো আপনি আমাকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন তিনশো মিনিট পর্যন্ত সাইডে কিন্তু ওই যে টাকা লেখা আছে ডায়ালের মাধ্যমে, এগুলো একটি ডায়াল কত কত করবেন ডায়াল করবেন সেটা কিন্তু এটা কিন্তু মাই অফারের মধ্যে কিন্তু এই ডায়ালের অপশনটা থাকে। এবং ছয়শো ছয়শো তিরিশ মিনিট তিরিশ দিনের চারশো টাকা দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে, ঠিক আছে। তো এখানে আপনি নেক্সটে গেলে আরও কিছু দেখতে পাবেন। এটা কিন্তু মাই অফারের মধ্যে আপনার যে অফারগুলো রয়েছে সেটা তো আমি সেন্ড করে দিলাম, স্টার হ্যাশ সেভে সেন্ড করে দিলাম। এখান এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরও অনেক অনেক আরও নেক্সট আছে, আরও অনেক অনেক এমবি প্যাক আছে। এখানে কিন্তু আপনার ছোট থেকে বড় সকল মেয়াদে এগুলো আপনার যে অফারগুলো সেগুলো ডায়াল ফের মাধ্যমে এখান থেকে কিনতে পারবেন। তো এগুলো কেনার জন্য তো এই যে ডায়ালের অপশন আছে, এবং কি আপনার যদি ওই অন্য আগে যেগুলো দেখছি সেগুলো কিনবো কিভাবে আমি একটু দেখাচ্ছি। যেমন এক্সাম্পল এই যে দেখতে পাচ্ছেন ছয় নম্বরে একশো পঁয়ত্রিশ মিনিট সাত দিনের জন্য একশো টাকা দিয়ে আমি যেটা কিনতে চাই তাহলে কীভাবে কিনবো, ছয় নাম্বার চাপবো, ছয় নাম্বার চাপলাম, সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একশো পঁয়ত্রিশ মিনিট পর সাত দিন। তো অ্যাক্টিভ করতে এখানে দেখতে পাচ্ছেন ওয়ান ওয়ান চাপলাম, সেন্ড করে দিলাম। তো এটা এইভাবে কিন্তু হয় অ্যাক্টিভ। তারপর এখানে দেখতে পাচ্ছেন মানে আমার এখানে কোনো ই নেই, আপনার ব্যালেন্স নেই, এই জন্য আমার এখানে দেখাচ্ছে না, ঠিক আছে। তো এই যে ব্যালেন্স না থাকার কারণে দেখতে পাচ্ছেন। তো এইভাবে মূলত এখান থেকে কিনতে হয়। এবং কি দুই নম্বরে দেখতে পাচ্ছেন আমরা যদি মাই এয়ারটেলে চলে যাই, তো আমি এখানে মাই এয়ারটেলে চলে গেলাম। মাই এয়ারটেলে আসার পর আমরা যদি এখান থেকে এমবি কিনি সেক্ষেত্রে আমাদেরকে কীভাবে কিনতে হবে সেটা হলো আমরা চলে যাব এখানে ব্যান্ডেলে চলে যেতে পারি বা যে কোনো জায়গায় গিয়ে আমরা এখান থেকে কিনি। এই যে দেখতে পাচ্ছেন মিনিটের উপরে যদি আমরা ক্লিক করি আরও মিনিট, তাহলে এই যে এখান থেকে এই যে মিনিট পাবো, ঠিক আছে। এই যে কত মিনিট দেখতে পাচ্ছেন এখানে নিচে আরও কিনুন, এই যে দেখতে পাচ্ছেন আরও কিনুন, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পঞ্চাশ জিবি মিনিট সহ কিছু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন তিনশো মিনিট, এবং এখানে এই যে পঁয়ত্রিশ মিনিট, পঁয়ত্রিশ জিবি ই সহ সরি এখানে চারশো মিনিট, একশো বিশ মিনিট, ঠিক আছে। এখান থেকে এই যে পাঁচশো মিনিট আমরা এখান থেকে কিভাবে কিনবো, তো এখান থেকে এটার উপর ক্লিক করলে কিন্তু এটা সহজ। এই যে ব্যালেন্স বা রিচার্জ, এই যে ব্যালেন্স যদি থাকে আপনার এখানে ব্যালেন্সটা ক্লিয়ার থাকবে, তাহলে এই যে এখনই কিনলে এখানে ক্লিক করলে কিন্তু আমরা অটোমেটিক এখান থেকে কিনতে পারি, ঠিক আছে। তারপরে এখান থেকে আমরা তো কিনলাম, শিখলাম। এবং কি আমরা এখানে মেসেজে যে আমাদেরকে সাজেস্ট করে যেগুলো, ঠিক আছে, সেগুলো আমরা কিভাবে কিনবো এখানে দেখতে পাচ্ছেন। আমি যদি আমার এয়ারটেলে একটা দেখাই, তো এইখানে কিন্তু আমার এয়ারটেলের মধ্যে কিন্তু শুধু মিনিটের কোনো অফার নেই, ঠিক আছে। আমাদেরকে এখানে দিয়েছে যেমন এয়ারটেল ডাটা তিরিশ দিনের জন্য, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন জিপি সহ মানে এমবি সহ মিনিট সহ, ঠিক আছে, আমাদেরকে প্যান্ডেল অফার দিয়েছে, ঠিক আছে। তো আপনার যদি থাকে এখানে দেখে নেবেন, আপনার যদি এখানে মিনিট থাকে শুধু মিনিট, তাহলে কিন্তু এখান থেকে আপনার শুধু মিনিট কিনতে পারবেন, ঠিক আছে। এখানে ডায়াল নাম্বার দেখাবে, ডায়াল নাম্বার দেখতে পাচ্ছেন। এখানে আমি যখন এয়ারটেল ঢুকছি তখন কিন্তু আমাকে একটি মেসেজ দিয়েছে তিনশো মিনিট পনেরো দিনের দুইশো টাকা, এই যে ছয়শো তিরিশ মিনিট তিরিশ দিনের জন্য চারশো টাকা, এরকম একটা অফার দিয়েছে। এখান থেকে খুবই সহজ কিনা, এই যে দেবেন তিনটে মিনিট পনেরো, ছয়শো তিরিশ মিনিট তিরিশ দিনের জন্য চারশো ডায়াল করুন, এই যে star two one two star চারশো হ্যাশ ডায়াল করলে কিন্তু এটা চলে আসবে। তো আশা করি সকলগুলো আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার যে এয়ারটেলের সকল মিনিট প্যাকগুলো কিনবেন, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে এই যে অফারের যে মাসিক যে এমবি এবং কি মিনিটগুলো সেগুলো কিনতে পারেন কম দামে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটি যে কিভাবে আমরা মিনিট প্যাকগুলো কিনবো। ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, একটি লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। ধন্যবাদ।